ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণ, যদি আপনার পলিসিস্টিক ওভারি সিনড্রোম অর্থাৎ আপনার যদি ওভারিতে সিস্ট থাকে, অথবা আপনার যদি থাইরয়েড ডিসঅর্ডার অর্থাৎ আপনার থাইরয়েড হরমোন যদি কমে যায় অথবা বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এস্ট্রোজেন হরমোন কমে যেতে পারে। অথবা আপনি যদি সার্টেন মেডিকেশন অর্থাৎ আপনি যদি কেমোথেরাপি কিংবা আপনি যদি কন্ট্রাসেপটিভ পিল কিংবা দীর্ঘদিন ধরে যদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অর্থাৎ আপনি পিল কিংবা ইনজেকশন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এস্ট্রোজেন হরমোন কমে যেতে পারে। কিংবা আপনি যদি অনেক দিন ধরে এই এন্ডোমেট্রিওসিস ড্রাগ গ্রহণ করেন, সেটা আপনি যদি অনেক বেশি মানসিক বা শারীরিক স্ট্রেস গ্রহণ করেন, অথবা আপনি ইটিং ডিসঅর্ডার অর্থাৎ আপনি অনেক বেশি পরিমাণ খাবার গ্রহণ করেন, অথবা আপনি এক্সেসিভ পরিমাণ এক্সারসাইজ করলেন কিংবা অনেক বেশি পরিমাণ কায়িক পরিশ্রম করেন, সে আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে এই পিটুইটারি গ্ল্যান্ড যদি সঠিকভাবে বা কম পরিমাণে কাজ করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এস্ট্রোজেন হরমোন কমে যেতে পারে।